কোনো টাকা পয়সা খরচ না করে একদমই ঘরোয়া উপায়ে আপনি আপনার কালো ত্বককে উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে এমন একটি রেমেডি আজ আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো, যে রেমেডিটি ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এই রেমেডিটি এমন একটি রেমেডি, ছেলে এবং মেয়েরা যারা এটি ব্যবহার করবে তারাই ফর্সা হয়ে যাবে, তারাই সুন্দর হয়ে যাবে। এটি যে শুধু মুখকে উজ্জ্বল ফর্সা করবে তাই কিন্তু নয়, এটি আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর করতেও সাহায্য করবে। হাত পা সুন্দর করার জন্য আপনাকে আর পার্লারে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর করা লাগবে না, আর আপনার ত্বককে সুন্দর করার জন্য আপনাকে কিন্তু কখনোই পার্লারে গিয়ে ফেসিয়াল করা লাগবে না। ঘরে বসেই আপনি আপনার ত্বকটা অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে নিতে হবে চিনি। এখানে এক চামচ পরিমাণ চিনি নিয়েছি। চিনি আমাদের ত্বকের স্ক্রাবার হিসেবে খুব ভালো কাজ করে, ত্বক থেকে ময়লা পরিষ্কার করে। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব শ্যাম্পু। যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। অনেকেই মনে করেন যে শ্যাম্পু ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে। শ্যাম্পু ব্যবহার করলে ত্বকের একদমই ক্ষতি হবে না। আমরা যখন চুলে শ্যাম্পু ব্যবহার করি তখন কিন্তু সেই শ্যাম্পু আমাদের মুখের ত্বকেও লাগে, আমাদের কিন্তু কোনো প্রকার ক্ষতি হয় না। শ্যাম্পু আর চিনি আমরা একটু চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের নারকেল তেল আপনারা ব্যবহার করতে পারেন। নারকেল তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, আমাদের ত্বক থেকে বলিরেখা বয়সের ছাপ দূর করে, আর আমাদের ত্বককে অনেক বেশি নরম কোমল করে তোলে। এরপরে এখানে আমরা যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি হচ্ছে লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা আমাদের ত্বককে একদম ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে। ত্বকের দাগ ছোপ দূর করতেও লেবুর রস খুব ভালো কাজ করে। আজ যে রেমেডি আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি এটা মূলত ব্লিচের কাজ করবে। এটি ব্যবহার করলে আপনাদের কিন্তু আর পার্লারে গিয়ে ব্লিচ করা লাগবে না। এই রেমেডি কিন্তু প্রতিদিন ব্যবহার করা যাবে না। আমি আপনাদেরকে যেভাবে করে ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন আর আপনাদের ত্বকের কোনো ক্ষতিও হবে না। সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আমি আপনাদেরকে যেভাবে করে তৈরি করে দেখালাম সেভাবে করে আপনারা রেমেডিটি তৈরি করে নেবেন। আপনারা আপনাদের মুখ, হাত পা, গলা, ঘাড়ে এই রেমেডি ব্যবহার করতে পারবেন। এটি খুবই অল্প পরিমাণে লাগবে। আপনারা প্রথমে আপনাদের ত্বকে এটি অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করে নেওয়ার পরে এই রেমেডি ব্যবহার করার জন্য আমাদের আরেকটি জিনিস লাগবে, আর সেই জিনিসটি হচ্ছে লেবুর খোসা। রেমেডি তৈরি করার সময় যখন লেবুর রস ব্যবহার করবেন তখন লেবুর খোসাটা ফেলে দিবেন না, পরবর্তীতে ব্যবহার করার জন্য রেখে দিবেন। এই খোসা দিয়ে এবার ঘষতে হবে। আপনারা আপনাদের ত্বকে হালকা হাতে এভাবে করে ঘষে নেবেন। মোটামুটি পাঁচ মিনিট ধরে যদি ঘষে নেওয়া যায় তাহলে দেখা যাবে যে ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে আর ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, একদম ভেতর থেকে উজ্জ্বল হবে। যত জেদি আর যত পুরাতন ময়লাই হোক না কেন এটিতে যদি পাঁচ মিনিট ঘষে নেওয়া যায় এক মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে। এই রেমেডিটি একবার ব্যবহার করলেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন। পাঁচ মিনিট ধরে আপনারা আপনাদের ত্বক এভাবে করে ঘষে নেবেন। এরপরে এটি ত্বকে লাগিয়ে রাখবেন আরো পাঁচ মিনিট। এরপরে ত্বক খুব ভালো করে ধুয়ে নেবেন। ত্বকের ব্লিচ হিসেবে এটি খুবই উপকারী একটি রেমেডি। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।